নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন স্টারেদের অন্দরমহল। বাংলা ধারাবাহিকের হাত ধরে বর্তমানে সকলের ঘরের মেয়ে ফুলকি ওরফে দিব্যানী মণ্ডল। ধারাবাহিকের মতো বাস্তবেও খেলাধুলায় পারদর্শী সে। তিনি ক্যারাটে গুরু দেবাশিস মণ্ডলের মেয়ে, আর দিব্যানী নিজেও ক্যারাটেতে ব্ল্যাক বেল্ট। এখানেই শেষ নয়, দর্শকদের প্রিয় ফুলকির বিষয়ে আরও এক তথ্য জানলে চমকে যাবেন তার ভক্তরা। দিব্যানীর বয়স এখন মাত্র উনিশ বছর, আর এই বয়স থেকে মাছ মাংস ছোঁন না তিনি, সম্পূর্ণ নিরামিষ আহার করেন। কিন্তু কেন? আসলে কৃষ্ণ ভক্ত এই অভিনেত্রী। ছোট থেকেই কৃষ্ণ তার বেস্ট ফ্রেন্ড। দিব্যানীর বাড়িতে পাঁচটি গোপাল এবং একজন রাধা অধিষ্ঠিত, নিত্য পূজিত হন তারা। বাড়ি থেকে কলকাতায় আসার সময় রাধা কৃষ্ণের কাঠের মূর্তি সঙ্গে এনেছিলেন দিব্যানী। সবসময় তাদের নিজের সঙ্গে রাখেন। তাহলে কি কৃষ্ণের টানে অভিনয়ের কেরিয়ারে ইতি টানতে পারেন নায়িকা? এই প্রশ্নের উত্তরে সম্প্রতি সংবাদ মাধ্যমে ফুলকি জানান, আমার কৃষ্ণ একদিকে, অভিনয় অন্যদিকে। ধর্ম আমার জীবনের স্পিরিচুয়াল দিক, আর অভিনয়কে আমি ভালোবাসি, এটা আমার প্যাশন। আমি কৃষ্ণ ভক্ত বলে হয়তো অভিনয়কে সঙ্গে নিয়ে এগোতে পারবো। কৃষ্ণ নাম জপ করলে কাজে মনোযোগ বাড়ে। শুটিং সেটে মাছ মাংসের দৃশ্য থাকলে কি করেন দিব্যানী? নায়িকা জানান, সেটে আমার জন্য মিষ্টি দিয়ে তৈরি মাছ বা মাংস আসে। দিব্যানী আরও জানান, স্কুল কলেজ জীবনে বেশি বন্ধু হয়নি তার, স্পোর্টস নিয়ে ব্যস্ত থাকার কারণে, আর তাই বাবা মা আর ভাইকে নিয়ে তার জগৎ।
বন্ধুরা, তারকাদের বিষয় এইরকমই খুঁটিনাটি আরও তথ্য পেতে জুড়ে থাকবেন আমাদের চ্যানেলটির সাথে। ধন্যবাদ।